রমজানের পরের মাসটাই শাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাউওয়াল মাসের চাঁদ এই সাউওয়াল মাসের করণীয় কী আমল কী উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ দ্বারা বলেছেন আল্হাজা শরু নারুমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচন এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারলো অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেলো সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজর অপেক্ষা করতে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়োগ করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাউল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবীসআসালাম বলেছেন রোজা রাখার পরে সাউলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সহ পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশগুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউগালে যদি ছয়টা রাখি তাহলে আমি ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন এটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল মূল কথা সাউলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যেহাদিসে সাউলের ছয় রোজার ফজলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহাম বলেছেন মনসাম রমাদান সুম্মা বা হসিদ তামিন সাউাল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউাল ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি সাউাল রোজা রাখলেন এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাই আপনি আগে সবল ছয় রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সবল ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবল ছয় রোজা রাখা পুজো করার সময় কি কী দেওয়া পড়তে হয় প্রজুর শুরুতে বিস্মিল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজু শুরু করলি আর অজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ আলনি মিনাল তাবিন এবং আলনি মিনাল মতাতির আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ দোয়া আর কালিমায় শাহাদা পাঠ করা আসাদুল্লাহ রাহিদুল্লাহ ও আসাদুল্লাহ মুহাম্মদ আব্দু ফরাস এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ দোয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দেওয়া আলাদা আলাদা এরকম কোনো অসুবিধা পরিণত হয়নি তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ হয়ে